রাষ্ট্রসংঘের মঞ্চে সেরা শিরোপা জেতার পর প্রথম KANYASREE দিবস। নেতাজি ইন্ডোরে কেন্দ্রীয় অনুষ্ঠানের মধ্যমণি মুখ্যমন্ত্রী।
ইউনাইটেড নেশনস থেকে প্রথম পুরস্কার পেলাম সারা পৃথিবীতে, সারা বিশ্বে, যা কেউ কখনো পায়নি, ইন্ডিয়া থেকে বিশেষ করে। আমার KANYASREE ছাত্রীদের ওপরেই ডেডিকেটেড করছি এবং টিচার্সদের কাছে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা, আরও বাড়ছে KANYASREE প্রকল্পের পরিধি। এবার KANYASREE সুযোগ পাবেন স্নাতকোত্তরের ছাত্রীরাও।
45% মার্কস পেলে আমরা সায়েন্স বিভাগে বিশ্ববিদ্যালয়ে পড়বার জন্য আমরা 2500 টাকা করে মান্থলি দেবো এবং আর্টসে পড়তে গেলে 45% মার্কস পেলে আমরা 2000 টাকা করে মান্থলি দেবো।
বিদেশে গবেষণা করতে আগ্রহী ছাত্রীদের জন্য থাকছে স্কলারশিপ।
আর্থিক প্রতিযোগিতা যেন না হয়, মেধার প্রতিযোগিতা হয়, সংস্কৃতির প্রতিযোগিতা হয়, মানবিকতার প্রতিযোগিতা হয়।
সাম্প্রদায়িক উস্কানি, জাতিগত বিভেদের বিপদ সম্পর্কেও সতর্ক করেন মুখ্যমন্ত্রী।
শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র আমি হিন্দু তুমি মুসলমান বলে হয় না, ওটা মানবতার জন্য গড়ে, ওটা ভাগাভাগির জন্য গড়ে না।
কন্যাশ্রীর সাফল্যে থামছে না রাজ্য, বরং আগামী দিনে এই প্রকল্পকে মডেল করেই সামাজিক সুবিধা আরও ছড়িয়ে দেওয়ার রাস্তায় হাঁটতে চায় রাজ্য সরকার। শুক্রবার মুখ্যমন্ত্রীর ঘোষণাতেই তা স্পষ্ট। Bureau report, ETV news Bangla.